ওই সমস্ত মহিলা কোনোদিন জান্নাতে যেতে পারবে না, যে মহিলারা স্বামীর সাথে প্রতি কথায় কথায় ঝগড়া করে, স্বামীর কথায় কথায় উত্তর দেয়, সন্তানদেরকে স্বামীকে তুলি বকাবাহ্য করে। এই সমস্ত মহিলারা নামাজ, রোজা, ইবাদত, বন্দেগি যাই করুক না কেন, এই মহিলাগুলো জান্নাতে যেতে পারবে না। এজন্য মা বোনেরা সাবধান, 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 কখনো স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, জান্নাতে যাওয়ার জন্য আমার মা বোনদেরকে একটি আমল শিখিয়ে দেই। যদি জান্নাতে যেতে চান, স্বামীর সাথে মুখ বেঁকাবেঁকি করা যাবে না, স্বামীর কথা মতো চলতে হবে। স্বামীর বিনা অনুমতিতে সংসার থেকে এক